নবম ভোকেশনাল শিক্ষার্থীদেরকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটা ভিডিওতে। তোমরা ইতিমধ্যে ট্রেড 1 পরীক্ষা সম্পন্ন করেছো, সামনে তোমাদের রয়েছে ট্রেড 2 পরীক্ষা। সেই ট্রেড 2 পরীক্ষার অ্যাপারেল ম্যানুফ্যাকচারিং বেসিক্স নিয়ে কিছু কথা বলার জন্য তোমাদের সামনে এসেছি। অ্যাপারেল ম্যানুফ্যাকচারিং বেসিক্সে তোমাদের টোটালি 4টি অধ্যায় রয়েছে। ট্রেড 1-এর মতোই ঠিক একই কারিকুলামে একই কাঠামোতে পরীক্ষাটি হবে, অর্থাৎ প্রথম 20টি থাকবে অতি সংক্ষিপ্ত প্রশ্ন, পরে থাকবে 12টি সংক্ষিপ্ত প্রশ্ন, সেখান থেকে 10টি দিতে হবে এবং শেষে থাকবে তোমার 5টি রচনামূলক প্রশ্ন। আসো কথা না বাড়িয়ে চলে যাই প্রথম অধ্যায়। প্রথম অধ্যায় তোমাদের জন্য রয়েছে needle stitch, lock stitch machine operation. এখানে বেশ কয়েকটা প্রশ্ন দ্বারা রাখা হয়েছে অতি সংক্ষিপ্ত প্রশ্নের জন্য। যেমন দেখো, ব্যাক স্টিচ লিভারের কাজ কি? ব্যাক স্টিচ লিভার মূলত দিক পরিবর্তনের মাধ্যমে সেলাইকে শক্তিশালী করার জন্য ব্যবহার করা হয়। থ্রেড ট্রিমিং কি? খুব ভালো করে জানো থ্রেড ট্রিমিং। আমরা জানি ট্রিমিং মানে হচ্ছে গিয়ে থ্রেড মানে সুতা, ট্রিমিং মানে কাটা। তার মানে এই সুতা যদি তুমি 1 সেন্টিমিটার বাড়তি রেখে যে কাটবা, সেই কাটাকে বলা হয় থ্রেড ট্রিমিং। এরপরে প্রেসার ফুটকে কোন যন্ত্রাংশগুলো ওঠান নামা করানো হয়? প্রেসার ফুট দ্বারা মূলত মেশিনের হেড, ফিডবার এবং নিডেল, এগুলো দ্বারাই প্রেসার ফুটকে ওঠানামা করানো হয়। তবে এরপরে আসো দেখো, I guard কেন ব্যবহার করা হয়? তুমি ভালো করে জানো, আই মানে চোখ, গার্ড মানে নিরাপত্তা। তার মানে মেশিনের চোখে নিরাপত্তার জন্য যেটা ব্যবহার করা হয় সেটাকে বলা হয় eye guard. Lock stitch, lock stitch বলতে বোঝায়, লক স্টিচ হচ্ছে গিয়ে নিডেলের সুতা এবং ববিনের সুতার সাহায্যে যে সেলাই করা হয়। চেইন স্টিচে কিন্তু ববিন ব্যবহার করা হয় না, সেখানে ব্যবহার করা হয় লুপার, একটু ভালো করে মনে রাখো। এরপরে নি লিফটারের কাজ কি? খুব ইম্পর্টেন্ট। নি লিফটারের কাজ হচ্ছে প্রেসার ফুট ওঠানামা করানো। Skip stitch, skip stitch, stitch মানে হচ্ছে গিয়ে ফোর, আর স্কিপ মানে হচ্ছে বাদ যাওয়া। তার মানে যদি কোনো কারণে ফোর বা সেলাই বাদ যায় তখন সেটাকে বলা হয় স্কিপ স্টিচ। পাকারিং মানে হচ্ছে গিয়ে কুঁচকে যাওয়া, অর্থাৎ সেলাই যদি কোনো কারণে কুঁচকে যায় তখন সেটাকে বলা হয় পাকারিং। গ্যাদারিং অর্থ একত্রিত হওয়া, অর্থাৎ অপ্রয়োজনীয় সেলাই একত্রিত হওয়াকে বলা হয় গ্যাদারিং। ববিন উইন্ডারের কাজ কি? ববিন উইন্ডারের অর্থাৎ ববিনের সুতো পেঁচানোর জন্য যে অংশ থাকে সেটাকে বলা হয় ববিন উইন্ডার। অনেক ইম্পর্টেন্ট কথাটা কিন্তু। Single needle lock stitch machine কাকে বলা হয়? অর্থাৎ যে মেশিনে নিডেল থাকে সেলাইয়ের জন্য ববিন এবং নিডেলের সুতার সাহায্যে সেলাই করা হয়, অর্থাৎ লুপ কিন্তু না, লুপের মাধ্যমে যখন সেলাই করা হয় ইন্টার লুপিং এর মাধ্যমে, তখন সেটাকে বলবো কি আমরা? সেটাকে বলবো আমরা যদি লুপের মাধ্যমে করি সেটাকে বলবো লক স্টিচ, আর যদি ববিনের মাধ্যমে করি সেটাকে বলবো আমরা নিডেল স্টিচ। আচ্ছা, এরপরে আসো ববিন উইন্ডার বলতে কি বোঝায়, গ্যাদারিং বলতে কি বোঝায়, কিছু অপ্রয়োজনীয় বহু সেলাইকে বলা হয় গ্যাদারিং, এগুলো নিয়ে আলোচনা করছি অনেক। এরপরে আসো মেশিনের সেফটি গার্ড না থাকলে কি সমস্যা হতো, এটা তোমরা পড়ে নিবা, পড়লেই পারবা, ইজি জিনিস আছে অনেক। সিঙ্গেল নিডেল লক স্টিচ মেশিনের 5টা যন্ত্রাংশের নাম: pressure foot, knee lifter, servo motor, এরপরে মোটর, এরপরে মেশিন হুইল, এগুলো। এরপরে আসো ফ্লোটিং স্টিচের বর্ণনা পড়ে নিও, অসুবিধা নাই। এরপরে ব্রোকেন স্টিচ তো বুঝতেই পারছো, ব্রোকেন মানে ছিঁড়ে যাওয়া। সিঙ্গেল নিডেল লক স্টিচ মেশিনের ব্যবহার পদ্ধতি, অনেক ইম্পর্টেন্ট একটা প্রশ্ন।
এরপর সেলাই মেশিন ব্যবহারের সময় কি কি সতর্কতা অবলম্বন করতে হয়। সিঙ্গেল নিডল লক স্টিচ মেশিনের মেশিন কিভাবে চেক করার পদ্ধতি ইম্পর্টেন্ট, পড়ে নিও, কারণ এখানে অনেকগুলো কম প্রশ্ন দেওয়া হয়েছে। টোটালি মাত্র 10 থেকে 12 পৃষ্ঠা সব বই থেকে কালেক্ট করে নেওয়া হয়েছে। এরপরে আসো নিডেল বার স্ট্রোক বলতে কি বোঝায়, দ্বিতীয় অধ্যায়, যেটা বলছিলাম চেইন স্টিচ। চেইন স্টিচে আগে আবারও বলি, চেইন স্টিচের লুপার মূলত ব্যবহার করা হয় আর লক স্টিচে মূলত ব্যবহার করা হয় ববিন। আচ্ছা, এরপরে দেখো নিডেল বার স্ট্রোক বলতে কি বোঝায়। নিডেলকে উপরে নিচে মুভমেন্ট করার জন্য যেটা থাকে সেটাকে বলা needle bar stroke. Chain stitch মেশিনে কোন ধরনের নিডেল ব্যবহার করা হয়? নিডেল ব্যবহার করা হয় এক এক অর্থাৎ সিঙ্গেল নিডেল অথবা দুই দুই অর্থাৎ ডাবল নিডেল ব্যবহার করা হয়। লুপার বলতে কি বোঝায়, এসপিআই বলতে কি বোঝায়, গত পরীক্ষায় এসেছিল। এসপিআই বলতে স্টিচ পার ইঞ্চি, এটা দুইটাই ট্রেড 1 ট্রেড 2 দুটাই আছে। চেইন স্টিচ সেলাইয়ের সুবিধাগুলো কি কি, এরপরে লুপার সেট করার পদ্ধতি আছে, স্টিচ পার ইঞ্চি সমন্বয় করার পদ্ধতি। এরপরে আছে থ্রেড মেশিনে কি কি ধাপ অনুসরণ করতে হয়, এগুলো তোমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট। এরপরে আসো চেইন স্টিচ মেশিনের চালানোর সতর্কতা ইম্পর্টেন্ট। তবে সবকিছু ছাপিয়ে আর একটা প্রশ্ন অনেক বেশি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে গিয়ে তোমার কিভাবে তুমি চেইন স্টিচ মেশিন যে থ্রেডিং করবা সেটার পদ্ধতিগুলো, এটা অনেক ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এখন আসো overlock machine operation. Seam allowance বলতে কি বোঝায়, অর্থাৎ সিম যাতে খুলে না যায় এর জন্য সামান্য ফাঁকা রেখে যে অ্যালাউন্স করা হয়। ফিডব্যাক কাকে বলে অবশ্যই পড়তে হবে। থ্রেড লাইন হচ্ছে গিয়ে থ্রেড গাইড, অর্থাৎ সুতার গতিপথ নির্ধারণ করার জন্য একটা গাইড থাকে। পোশাক শিল্পে কত ধরনের ওভারলক মেশিন ব্যবহার করা হয়? 3 ধরনের ওভারলক মেশিন মনে রাখবে। এরপরে আসো আমরা ওভারলক মেশিন ব্যবহারের পদ্ধতি, অনেক ইম্পর্টেন্ট একটা প্রশ্ন এবং বারবার এসেছে। দেখো ওভারলক মেশিন রক্ষণাবেক্ষণের কৌশল পড়তে হবে। এরপরে দেখো ওভারলক মেশিন চালানোর কি কি সতর্কতা অবলম্বন করতে হয়। এখন আসো 5 থ্রেড ওভারলক মেশিনের সতর্কতা অবশ্যই পড়বা। এরপরে আসো, এরপরে তোমাদের একটা প্রশ্ন অনেক বেশি ইম্পর্টেন্ট, যেটা তোমাদের গত বছরও এসেছিল, অর্থাৎ ওভারলক মেশিন রক্ষণাবেক্ষণের যে কৌশল, এই কৌশলগুলো পড়বা। অনেকগুলো কৌশল আছে যে কৌশলগুলো অবলম্বন করে আমরা ওভারলক মেশিন রক্ষণাবেক্ষণ করতে পারি। এরপরে আসো আরো একটা প্রশ্ন তোমাদের পরীক্ষায় বারবারই আসে, বিশেষ করে লুপার সুতা পরানোর ধারাবাহিক পদ্ধতি। এই প্রশ্নটা ইনশাল্লাহ পরীক্ষায় পাবাই, যে লুপারে সুতা পরানো হয়, পরাতে হয় কিভাবে। সেই লুপারে সুতা পরানোর যে ধাপগুলো, মাত্র 5টা ধাপ আছে, সেই ধাপ 5টা অবশ্যই পড়বা। ছবি প্রয়োজন নাই, ছবি ছাড়াই এই ধাপ 5টা মুখস্থ করবা। এরপরে আসো ইনসিম বলতে কি বোঝায়। প্যান্টের দুই পায়ের সংযোগ স্থল থেকে ডান দিক এবং বাম দিকের পাশে সেলাইকে বলা হয় ইনসিম।
এবং গতকালকে পরীক্ষায়ও মানে অর্থাৎ ফার্স্ট পর্ব পরীক্ষায় ইনসিম জিনিসটা ছিল। ফ্রন্ট রাইজ বলতে কি বোঝায় এটা তোমরা জানো, ফ্রন্ট রাইজ কি, ব্যাক রাইজ এবং ফ্রন্ট রাইজের পার্থক্য পড়ে নিও। এরপরে দেখো আমরা একটা ডবল নিডেল লক স্টিচ মেশিনের সুবিধা পড়লাম। এরপরে লক স্টিচ চেইন স্টিচের সুবিধা কি, double needle lock stitch ব্যবহার করে প্রয়োজনীয়তা অবশ্যই পড়তে হবে। এরপরে আসো, এখান থেকেও একটা প্রশ্ন অনেক বেশি ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে গিয়ে ডবল নিডেল লক স্টিচ মেশিনের সুতো পরানোর পদ্ধতি। এই সুতো পরানোর পদ্ধতি তোমাদের 100% শিওর পরীক্ষা পাবাই ইনশাল্লাহ। এরপরে আসো তোমাদের আমরা একদম শেষের দিকে চলে আসছি। তোমাদের উত্তরোত্তর সাফল্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবে।